সবসময় যেটা বলে থাকি যে যতবারই আমরা ফেস ওয়াশ করবো তারপরে আমাদের কি দরকার? একটা টোনারের দরকার। টোনারের কাজ কি? টোনারের কাজ কি?
বন্ধ করা,
পোর্সগুলোকে বন্ধ করে না, বন্ধ করে না, এটা আমাদের মিনিমাইজ করতে সাহায্য করে। আমরা যখনই ফেস ওয়াশ করি, বিশেষ করে স্ক্রাবিং করবো তখন তো আরো ওপেন হয়ে যায়। আমরা যখন ফেস ওয়াশ করি আমাদের স্কিনের পোর্সগুলো ওপেন হয়ে যায় এবং আমাদের যে ময়শ্চারাইজার লেভেলটা রয়েছে সেটাও কিন্তু ওপেন হয়ে যায়। তো টোনার কি করে? সেই লেভেলটাকে লক করছে, তার সঙ্গে স্কিনের উপর একটা জলের লেয়ার করে। দেখুন সবজি শাকসবজি যখন বাজারে থাকে কিছুক্ষণ পর পর কি হয়, জল স্প্রে করা হয়, জল ছেটানো হয়, তাতে কি হয় সবজিগুলো আরো তাজা থাকে।
তাজা হয়ে
আমাদের স্কিনটাও দেখবেন আপনি যখন অনেকক্ষণ বাইরে ঘোরাঘুরি করার পরে যখন একটু জলের ঝাপটা দেবেন অনেক সতেজ লাগে না, অনেক ফ্রেশ লাগে না? টোনার কিন্তু আমাদের স্কিনে সেই কাজটাই করছে, আমাদের স্কিনকে প্রপার একটা হাইড্রেশন দিচ্ছে। আর এটার মধ্যে লেমন রয়েছে, অ্যালোভেরা রয়েছে, রোজ ওয়াটার রয়েছে, যেগুলো আমাদের স্কিনের জন্য খুবই ভালো। এবং আমাদের কিন্তু একটাই টোনার আছে, তো প্রত্যেক স্কিন অনুযায়ী এটা সুটেবল হয়ে যায়, কোনো প্রবলেম হয় না। এবার যদি কারো সেন্সিটিভ হয় স্কিন বা পিম্পলস রয়েছে, র্যাশ রয়েছে, সেক্ষেত্রে একটু প্রবলেম হয়। কীরকম হয়? একটু হালকা ইচিং হয়। ইচিং হওয়ার খুব বেশি হলে 1 মিনিট, 1 থেকে 1.5 মিনিট, তারপরে কিন্তু ঠিক হয়ে যায়, কোনো প্রবলেম হয় না, ঠিক আছে? এমনটা নয় যে খুব ভয় পেয়ে যাবে বা কিছু। এবার ধরুন কেউ হয়তো কোনোদিন পরে কোনো প্রোডাক্ট ইউজ করেনি, স্কিনটা পুরো ফেটে ফেটে গেছে, স্কিন ভীষণ ড্রাই, তাদের ক্ষেত্রে একটু জ্বালা করে। নেওয়ার সাথে সাথে আবার কারণ কাকা তো প্রথম কাউকে রেকমেন্ড করছেন সেই ক্ষেত্রে, হ্যাঁ একদম তাই।
জ্বালা করে মানে সে ভয় পেয়ে যাবে।
এগুলো বলে দেবেন, যেহেতু লেমন রয়েছে আর চোখে গেলে একটু তো জ্বালা করবে। এবার আমরা কি বলবো, আমাদের আগে বলা হতো CTM, তাই তো, ক্লিনজিং টোনিং ময়শ্চারাইজিং। তারপর কি হলো CTMP, cleansing toning moisturising, আর P হচ্ছে পি কি, পি প্রোটেকশন। প্রোটেকশন আমাদের কি দেয়? প্রোটেকশন আমরা কি ইউজ করি দিনের বেলায়? সানস্ক্রিন। সানস্ক্রিনটা হচ্ছে প্রোটেকশন দেয়, প্রোটেকশন। এখন আরো আপডেট হয়ে গেছে, আমরা স্কিনের যত্ন প্রত্যেকেই নিতে চাই। যে আরেকটা কথা বললাম, কেউই চায় না যে তাড়াতাড়ি আমরা বুড়ি হয়ে যাই, তার জন্য ট্রিটমেন্টের দরকার হয়। তো CTTMP, cleansing, toning, treatment, moisturising আর হচ্ছে প্রোটেকশন। এবার দিনের বেলা
আরেকবার বলুন তো, আরেকবার বলুন।
লিখে নিন, আমাদের তো খাওয়া ডায়েরি নিয়ে আসার কথা, আমরা লিখছেন না কেন?
আমি বলুন।
CTTMP, cleansing, toning, treatment, protection, moisturising, moisturising protection, sorry. কারণ দিনের বেলায় কি প্রোটেকশন কি দিচ্ছে? আমাদের সানস্ক্রিন দিচ্ছে প্রোটেকশন। আর নাইটে আমরা কি করি? নাইট ক্রিম ইউজ করি, তাই তো, যেটা আমাদের প্রোটেকশন দেয়, আমাদের প্রপার নারিশমেন্ট দেয়, তাই ওটা আমি প্রপার পরে বলছি। সেখানে সিরামগুলো আমি একটুখানি ডিসকাস করে নিই। সিরাম কি করে? যে কোনো সিরাম খুব লাইট ওয়েট হয় এবং বলা হয় কি সিরাম আমাদের স্কিনের ভেতর থেকে কাজ করে। আমাদের স্কিনের অনেকগুলো লেয়ার আমরা জানি, তাই তো, এপিডার্মিস, ডার্মিস, সাবডার্মিস। ক্রিম কি করছে? আমাদের উপরে লেয়ারে কাজ করছে। আর সিরাম আমরা অ্যাপ্লাই করছি উপরে, কিন্তু সেটা আরো অনেকটা ভেতরে ডিপলি চলে যাচ্ছে। সিরাম স্কিনকে কি করে? অনেক বেশি নারিশমেন্ট দেয়, স্কিনকে রিজুভিনেট করতে সাহায্য করে, স্কিনের স্ট্রাকচারগুলোকে আরো মজবুত করে, এজিং প্রসেসটাকে স্লো ডাউন করে। দেখুন আমরা কেউই আমাদের এজটাকে তো নিয়ন্ত্রণ করতে পারি না, বা সেটাকে আটকে দিতে পারি না, আটকে দিতে পারি না, কিন্তু নিয়ন্ত্রণ করতে পারি, তাই তো? সেই প্রসেসটাকে কিছুটা স্লো ডাউন করতে পারি, কিছুটা ডিলে করতে পারি, এবং সেগুলো এই প্রপার ইউজের মাধ্যমে বা এই ট্রিটমেন্টের মাধ্যমে। তো সিরাম কিন্তু সেই কাজটাই আমাদের করছে। এখানে আমরা চারটে সিরাম পাচ্ছি। একটা হচ্ছে প্রো রেস্কিউ সিরাম। রেস্কিউ আমরা কাদেরকে করি? আমরা কাদেরকে রেস্কিউ করি? বিপদে পড়ে যারা, ডেঞ্জারে থাকে তাদেরকে আমরা রেস্কিউ করি, তাই তো? তাহলে আমরা রেস্কিউ কোন স্কিনগুলোকে করা দরকার? কোন স্কিনগুলো ডেঞ্জারে থাকে? ওগুলো তো হয়, তার থেকে সবথেকে বেশি ডেঞ্জারে থাকে পিম্পলস গুলো, তাই তো? পিম্পলস গুলো যেগুলো পুঁজ বেরিয়ে যাচ্ছে, রক্ত বেরোচ্ছে, খুব বড় বড় দানা দানা হয়ে গেছে, পুরো ব্যথা করছে, সেই ধরনের স্কিনে আমরা দেবো এই প্রো রেস্কিউ সিরাম। তো প্রো রেস্কিউ সিরামটা এটা একটা সেট পুরো, যেখানে আমরা এই ফেস ওয়াশটা ইউজ হবে, তার সঙ্গে টোনার, সানস্ক্রিন পরে আসছি, তার সঙ্গে দেবো আমরা এই সিরামটা। ফেস ওয়াশের কথা বলেছিলাম, এই ফেস ওয়াশটা কোন স্কিনে ছিল, এটা কাদের জন্য বলেছিলাম? এটা স্পটের জন্য বলেছিলাম, spot clarifying face wash pro perfect পিগমেন্টেশনের জন্য। তো এই যে সিরামটা, এই সিরামটা কিন্তু পিগমেন্টেশনের জন্য আমরা দেবো, ঠিক আছে? তো যে কোনো ধরনের কোনো স্পট হয়ে গেছে বা পিগমেন্টেশন এক একজনের মুখে দেখবেন পুরো যে হাইলাইট জোনগুলো, এই পোর্শনটা আমরা হাইলাইট করে জায়গা করি, নাকের উপরটায়, আইব্রোর এখানে, এই পোর্শনগুলোতে ডিপ মেচেদা হয়, চাপ চাপ হয়ে থাকে। আবার কিছু ক্ষেত্রে যেগুলো কি হয় পুরো স্কিনে স্প্রেড হয়ে থাকে, তো সেই ধরনের স্কিনে আমরা এই সিরামটা দেবো। এবার হচ্ছে অ্যান্টি এজিং, যারা এজিং এর জন্য নিতে চাইছেন বা একটু বয়স হয়ে গেছে, স্কিনটা কুচকে যাচ্ছে, স্কিনটা, তাদের ক্ষেত্রে আমরা এই প্রো ইউথের সিরামটা দেবো। এটা হচ্ছে প্রো ইউথ, ইউথ মানে বুঝতেই পারছেন সবাই, ইউথ মানে ইউথ বা ইয়াঙ্গার লুক দিচ্ছে এই সিরামটা। নামগুলো পড়লে বুঝতে পারবেন। এটা হচ্ছে প্রো ব্রাইট। প্রো ব্রাইট আগেই বলেছি যে স্কিন ডাল হয়ে গেলে বা ব্রাইট হতে চাইছে সেই ধরনের স্কিন আমরা প্রো ব্রাইট দেবো। এটা কিন্তু স্কিনকে খুব ভালো ফেয়ারও করে। যদি স্কিনটা ধরুন একটু ডার্ক কমপ্লেক্সের মধ্যে, খুব ডার্ক নয়, যদি একটু ডার্ক থাকে বা তাদের গায়ের রং একটু শ্যামবর্ণ, একটু কাঁচা কাঁচা গায়ের রং, তাদেরকে যদি আমরা এটা দিই, মানে তারা কিন্তু অনেকটাই লাইট হয়ে যায়। তার সঙ্গে প্রপার মেনটেন করতে হবে অবশ্য। বা যদি খুব ফেয়ার স্কিন থাকে তাদেরকেও কিন্তু আমরা প্রো ব্রাইটটা দেবো, সবথেকে ভালো রেজাল্ট পাওয়া যাবে। এবার হচ্ছে ময়শ্চারাইজার বা এটা হচ্ছে নাইট ক্রিম। এখানে একটা এসপিএফ আছে যেটার মধ্যে রয়েছে এসপিএফ 30। এরপর রয়েছে আমাদের pro bio youth cream. Youth বুঝতেই পারছেন যে এটা অ্যান্টি এজিং এর জন্য কাজ করবে। তো অ্যান্টি এজিং পারপাস যারা, তাদেরকে আমরা সাজেস্ট করবো, তাদেরকে এটা আমরা প্রো ব্রাইটের সরি প্রো ইউথ ক্রিমটা দেবো। এটা হচ্ছে প্রো রেস্কিউ ক্রিম। রেস্কিউ আমরা কাদেরকে কোনো বললাম পিম্পলস তাদের রয়েছে, তো ক্লিনিক রেঞ্জের সেটে আমরা যেমন অ্যান্টি অ্যাকনে ফেস ওয়াশ পাচ্ছি, তার সঙ্গে প্রো রেস্কিউ সিরাম পাচ্ছি, তার সঙ্গে এটা হচ্ছে ময়শ্চারাইজার বা নাইট ক্রিম। এবার হচ্ছে প্রো ব্রাইটের সিকা ক্রিম, আবার সেই ব্রাইটনিং চলে এলো। যাদের স্কিনে গ্লো নেই, তাদের স্কিনটা ডাল হয়ে যাচ্ছে, তাদেরকে আমরা দেবো প্রো ব্রাইটের সিকা ক্রিম। এবার হচ্ছে বডি মিস্ট। এখানে চারটে বডি মিস্ট আছে, খুব সুন্দর, মানে দারুণ স্মেল, চারটে চার রকম। কারণ স্মেল কখনো এটা বিভিন্ন জন যেখানে মানে যদি এই চারটে স্মেল যদি সবাইকে হাতে ধরিয়ে দেওয়া যায়, দেখা যাবে চারটে গ্রুপই হবে, কারণ একরকম স্মেল পছন্দ হবে না, তাই না? কারণ ওটা আমাদের নিজেদের উপর ডিপেন্ড করে। তো চারটে বডি মিস্ট এখানে রয়েছে। তবে আমার পছন্দ হচ্ছে এটা সোল চাটনি, ভীষণ খুব মিষ্টি গন্ধ। আর এটা হচ্ছে আমাদের বডি টাচ, বা আপনি এটা স্কিনেও ইউজ করতে পারেন, মানে আমাদের বডিতেও ইউজ করতে পারেন, আপনি জামা কাপড়ে ইউজ করতে পারেন, কোনো ব্যাপার নেই। আর এটা কিন্তু অ্যালকোহল ফ্রি। এটা হচ্ছে মহামেডানরা কি হয় এই সময়তে, বা ওনারা কিন্তু দেখুন অ্যালকোহল ফ্রি সবসময় পারফিউম ইউজ করেন, অ্যালকোহল জাতীয় কিছু ইউজ করেন না অনেকেই। তো আপনি এটা সবাইকে দিতে পারবেন। বা বাচ্চারা এই ধরুন বাইরে যাচ্ছে, খেলা করছে, ঘেমে গেলে একটা দুর্গন্ধ তো হয়, আপনি অ্যাপ্লাই করতে পারেন, কোনো অসুবিধা নেই। যেমন স্কুলে যাচ্ছে আমাদের বাচ্চা, তাকেও আপনি দিতে পারেন। আর খুব লাইট স্মেল, কিন্তু খুব লাইট। আর এটা ওয়াটার বেস, কোনো গ্যাস ফর্ম কিছু নেই। পরে যখন আপনারা উঠবেন তখন সবাই ট্রাই করতে পারেন ওগুলো স্মেলগুলো। এবার আমাদের রয়েছে মেকআপের জন্য মেকআপ রিমুভার রয়েছে। এই যে মেকআপ রিমুভার দেখতে পাচ্ছেন, এখানে আমাদের স্কোয়ালিন আছে, আছে ক্যারামেল আছে, যেটাকে সেট করে নিতে হয়, পুরো এরকম কালার আসবে, তারপর এটাকে ইউজ করতে পারবেন। আর এটা আমাদের 6 লেয়ার অব্দি মেকআপকে রিমুভ করে। কারণ আমরা কি করি, প্রথমে কি করি, ক্লিনজিং করি, তারপর টোনিং করি, তারপর ময়শ্চারাইজার দিই, প্রাইমার দিই, তারপর কনসিলার, বেস, পাউডার সব কিছু অ্যাপ্লাই করি, তাই তো? এটা কিন্তু সেই 6 লেয়ার মেকআপকে রিমুভ করছে, কিন্তু তারপরে অবশ্যই আপনাকে ফেস ওয়াশ করতে হবে। তারপরে স্কিনে কোনো ক্ষতি করে না, স্কিনটাকে সুন্দর রাখে এবং স্কিনটাকে হাইড্রেট রাখে। এরপরে রয়েছে এটা একটা জিনিস, যেটা হচ্ছে আমরা অনেকেই জানেন যে আমাদের যে এক্সট্রা ক্লিয়ার যে রেঞ্জটা ছিল সেখানে স্পট ক্লিয়ার টোনার আমরা ইউজ করতাম, তাই তো, পিম্পলসের উপরে। এখানে সিএল রেঞ্জের ক্ষেত্রে হচ্ছে এটা হচ্ছে অ্যাকনে স্পট ক্লিনিক, যাদের পিম্পলস খুব বড় বড় হয়ে যাচ্ছে, খুব ডেঞ্জার অবস্থা আছে, রক্ত বেরোচ্ছে, পুঁজ হয়ে গেছে, ব্যথা করছে, সেই ক্ষেত্রে এটা কি করবো আমরা অল টাইম কিন্তু সবসময় এটা নাইটে ইউজ হবে, কোনো সময় এগুলো দিনের বেলা ইউজ হবে না। প্রথম কথা ক্লিনজিং করতে হবে, টোনিং, তারপরে আপনাকে সিরাম বা ময়শ্চারাইজার অ্যাপ্লাই করলেন, ময়শ্চারাইজার অ্যাপ্লাই করার 5 থেকে 10 মিনিট পরে আপনাকে যে জায়গায় পার্টিকুলার এই প্রবলেমটা হয়েছে বা পিম্পলস হয়েছে, অনেকে দেখবেন গালের এই পোর্শনটা শুধুমাত্র থাকে, তাই তো? তো ফুল ফেসে দেওয়ার কোনো দরকার নেই, ফুল ফেসে এগুলো যাবেও না। তো সেখানে আমি ছোট্ট একটু কটনে এটাকে নিয়ে আপনাকে অ্যাপ্লাই করতে হবে।
এরপরে রয়েছে স্লিমিং অয়েল। স্লিমিং অয়েলটা মহিলাদের জন্য ভীষণ ভালো, বিশেষ করে স্লিমিং অয়েল মানে স্লিম হবে এমনটাই শুধু নয়, এই অয়েলটার মধ্যে এটা 7 in 1 এর কাজ করছে। বিশেষ করে বাচ্চা হওয়ার পরে দেখবেন মেয়েদের পেটে প্রচুর স্ট্রেচ মার্ক পড়ে যায়, তাই তো? তো সেই ক্ষেত্রে আপনি স্নান করার পরে এবং রাত্রে শোবার সময় যদি 10 মিনিট করে এই অয়েলটা দিয়ে মাসাজ করেন, খুব ভালো রেজাল্ট পাবেন। পুরো ফেটে যায়, পুরো দেখতেও খারাপ লাগে বা শাড়ি পরার সময়, তাই না? তো আপনি যদি আপর যদি মাসাজ করছেন তাহলে খুব ভালো রেজাল্ট আসবে। তো তারপরে যদি একটু যদি আমরা হট স্যাঁক দিই মানে বা হট টাওয়াল দিয়ে একটুখানি সেই জায়গাটা একটু র্যাপ করে রাখি, আরো ভালো কাজ পাবেন আপনি। এটাও স্লিমিং জেল, ওটা অয়েল, এটা হচ্ছে জেল। এটা হচ্ছে ডিট্যান প্যাক। তো এটা আমরা রেগুলার হোম কেয়ারে সবাইকে সাজেস্ট করতে পারি বা পার্লারে তো আমরা এটাকে ইউজ করতে পারি। এটা আমাদের পরে আমি এটা ডেমনস্ট্রেশন দেখাবো। এটা আছে অ্যান্টি স্ট্রেচ মার্ক ক্রিম। এটাও স্ট্রেচ মার্ক, যাদের ধরুন কেউ জিম করছে বা যোগা করছে, হয়তো কেউ ওয়েট লস করছে, তো সেই জায়গাগুলো ঢিলা হয়ে যায়, তাই তো? স্ট্রেচ মার্ক করে যায়, তার সঙ্গে পেটে যে স্ট্রেচ মার্ক, স্লিমিং অয়েলটাও ইউজ করতে পারেন। স্লিমিং অয়েলের সাথে সাথে যদি অ্যান্টি স্ট্রেচ মার্ক এই জেলটা ইউজ করেন তাহলে খুব ভালো রেজাল্ট হবে। কে একজন জিজ্ঞাসা করেছিল আমাকে, আপনি জিজ্ঞেস করেছেন তাই না? এই দেখুন অ্যান্টি স্ট্রেচ মার্ক ক্রিম এটা। আর এটা স্লিমিং জেলটা, ওটা একটা ভালো। কিন্তু যদি অয়েল ইউজ করতে না চায়, এবার ধরুন শীতের সময় অয়েল স্কিন খুব ড্রাই হয়ে যায়, তখন আপনি অয়েল দিলেন, আর গরমের সময় অয়েল ইউজ করতে ভালো লাগলে তখন আপনি জেলটা অ্যাপ্লাই করলেন। এটা হচ্ছে নার্সিং বডি বাথ মিল্ক, মানে এক কথায় যেটা আমরা বডি শ্যাম্পু বলে থাকি, এটা অন্যরকম ফর্মুলেশন আছে, মানে বডি শাওয়ার বা বডি ওয়াশ। এটা আরেকটা খুব ভালো প্রোডাক্ট। দেখবেন আমরা সবাই ব্লাউজ পরি, শাড়ির সাথে ব্লাউজ তো পরি, পিঠের ওই অংশটাতে খুব বেশি ট্যান পড়ে যায়, তাই না? আবার গরমের সময় ঘাম হওয়ার কারণে বা যারা একটু হেলদি আছেন তাদের গলার এই পোর্শনটা খুব প্যাচেস পড়ে যায়, ব্ল্যাক হয়ে যায়, তাদেরকে আমরা যদি এই বাথ মিল্কটা দেন, এটা কিন্তু ডি ট্যানে কাজ করছে। হাতগুলো, হাতের পোর্শনটা ট্যান পড়ে যায়, পিঠটা ট্যান পড়ে যায়, তো এই বডি ওয়াশটা অ্যান্টি ট্যানিং এর কাজ করছে। এই বডি ওয়াশটা আপনারা তাদেরকে সাজেস্ট করতে পারেন। কারণ হাতে পিঠে স্পা সবসময় তো সবাই তো বডি স্পা তো করে না, তাই না? তো সেক্ষেত্রে আমি রেগুলার ইউজের জন্য এটাকে দিতে পারেন। এটা হচ্ছে বডি লোশন আছে। এবার পুরো হচ্ছে পুরোপুরি সেট, যেটা হচ্ছে প্রো রেস্কিউ সেট, তবে এখানে SPF 50 60 আছে। এটা পুরো ব্রাইটের সেট এবং এখানে আছে অ্যান্টি এজিং এর সেট। তবে যেটা বলা হয়নি সেটা হচ্ছে মাস্ক, যেটা হচ্ছে প্রো ব্রাইটের একটা মাস্ক, এটা একটা নতুনত্ব, যেটা হচ্ছে VLCC তে ফার্স্ট টাইম ক্লে মাস্ক বের করেছে। ক্লে মাস্ক মানে কি? ক্লে মাস্ক হচ্ছে এটা হচ্ছে রোল অন আছে, এটা এই দেখুন আমরা যেরকম লিপস্টিক ইউজ করি বা বিভিন্ন বেস থাকে না, এই যে আমি এভাবে ঘোরালে এটা বেরিয়ে আসছে, এটা অনেক কাজ এবং অনেকবার ইউজ হবে। এটা স্মেলটাও এত সুন্দর, এটাও কিন্তু আপনার অ্যান্টি ট্যানিং এরও কাজ করছে, স্কিন থেকে এক্সেস অয়েলগুলোকে রিমুভ করতে সাহায্য করছে, এবং যাদের পিগমেন্টেশন রয়েছে বা একটু ডার্ক স্কিন তাদেরকে এটা সপ্তাহে 1 থেকে 2 দিন আপনি অ্যাপ্লাই করতে দিতে পারেন, স্কিন খুব ভালো থাকবে এবং অ্যান্টি এজিং এরও কাজ করছে। গলায় যদি ব্ল্যাক প্যাচেস পড়ে যাচ্ছে, এটাকে আপনি স্ক্রাবিং করে গলায় ইউজ করুন, আপনার ওই ব্ল্যাক প্যাচেস চলে যাবে, ঠিক আছে? এবার এটা তো পুরোপুরি অ্যান্টি এজিং এর সেট রয়েছে। এই ছিল আজকে আমাদের সিএল রেঞ্জের পুরো প্রোডাক্ট। তবে এখানে যেটা বলা হয়নি সেটা হলো সানস্ক্রিন, যেটা প্রোটেকশনটা আমাদের এর মধ্যে নেই, প্রেজেন্টেশনে প্রোটেকশনটা নেই। তো প্রোটেকশন হচ্ছে এটা হচ্ছে SPF 60, যদিও আমাদের SPF 30 আছে, SPF 50 আছে, আর সিএল রেঞ্জেও SPF 30 আছে। 30টা অলওয়েজ ক্রিম বেস, সেটা যাদের ড্রাই স্কিন, খুব যাদের ড্রাই স্কিন তাদের জন্য, কারণ 30টা হচ্ছে একটু ক্রিম বেস, ঠিক আছে? আর রয়েছে SPF 50, SPF 50টা আমরা প্রবলেম স্কিনে দিতে পারি, বা র্যাশ রয়েছে তাদের স্কিনে দিতে পারি, এবং 60টা হচ্ছে অল স্কিন টাইপ, আর এটা কিন্তু ওয়াটার রেজিস্ট্যান্ট, ঠিক আছে? যেমন গরমের সময় কি হয়, ঘাম বেশি হয়, তাই তো? ঘামটা খুব বেশি হয়, যখন অ্যাপ্লাই করবো তখন আমরা দেখলেও বুঝতে পারবো একটু হেভি টাইপের। তো এটা আমরা এখন সবাইকে দিতে পারি। আর এটার উপর এখন কিন্তু দুর্দান্ত কিছু অফার চলছে, বা তিনটে নিলে একটা ফ্রি।
আজকে অর্ডার করবো।
হ্যাঁ আছে, আজকে অর্ডার করবে তাই। ও আচ্ছা, আমি ভাবলাম হয়তো অফারটা আছে তো সেজন্য হয়তো বলছে। আচ্ছা, কারো কোনো প্রশ্ন আছে এবার? তাহলে ডেমোতে চলে যাবো এবার। কারো কোনো প্রশ্ন আছে?